আমরা মনে করি পৃথিবী স্থির, স্থায়ী, নিরাপদ। কিন্তু সত্য হল, আমরা দাঁড়িয়ে আছি বিশাল আগ্নেয় শক্তির ওপরে। পৃথিবীর ভেতরে সবসময় চলছে চাপ, ধাক্কা, টানাপড়েন। আর এই শক্তি যখন বের হওয়ার পথ খুঁজে পায়, তখন নড়ে ওঠে আমাদের পায়ের নিচের মাটি। মাত্র কয়েক সেকেন্ডে একটি সভ্যতা ধ্বংস হয়ে যায়। আজ আমরা দেখব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে প্রাণঘাতী দশটি ভূমিকম্পের সত্য, যেগুলো শুধু মানুষ নয়, পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। এই তালিকায় এক নম্বরে রয়েছে জাপানের তোহোকু ভূমিকম্প। এগারো মার্চ দুই জাপানের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিন। স্থানীয় সময় দুপুর দুইটা ছেচল্লিশ। প্রথমে আলতো কম্পন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই মাটি যেন ডুবে যেতে চায়। নয় দশমিক এক মাত্রার ভয়ঙ্কর কম্পন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম ভূমিকম্প। মানুষ ঘর থেকে দৌড়তে না দৌড়তেই সমুদ্র উত্থিত হল দানবের মতো। চল্লিশ মিটার উঁচু সুনামির ঢেউ শহরগুলোকে গিলে খেয়ে নিল। রাস্তায় গাড়ি চলছে, আর হঠাৎ সাগরের ঢেউ এসে সেগুলোকে মাছির মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছে। বাড়ি, ভবন, কারখানা সব ভেসে গেল মুহূর্তে। এরপর ঘটে আরেক ভয়ঙ্কর ঘটনা, ফুকুশিমা নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট বিস্ফোরণ। বিকিরণে দূষিত হয় চারপাশ। দুই লাখ মানুষের জীবন কয়েক মিনিটেই অন্ধকারে ঢেকে যায়। দুই নম্বরে রয়েছে ভারত মহাসাগর সুনামি। ছাব্বিশ ডিসেম্বর দুই, পুরো পৃথিবীর ইতিহাসে এক শোকের দিন। ইন্দোনেশিয়ার সুমাত্রার কাছে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প। কিন্তু মানুষ বুঝতেই পারেনি আসল মৃত্যু আসছে সমুদ্রের দিক থেকে। তিন হাজার কিলোমিটার জুড়ে সাগরের বিশাল তলদেশ উঠে দাঁড়ায়। এই চাপ তৈরি করে ত্রিশ মিটার উঁচু সুনামি। থাইল্যান্ডের সৈকতে তখন আনন্দ করছিল হাজারো পর্যটক। কেউ জানত না অল্পক্ষণের মধ্যেই সাগর ঢুকে যাবে রাস্তা, বাড়ি, হোটেলের মধ্যে। এক ঢেউ আসছে, লোকেরা ভিডিও করছে, তারপর দ্বিতীয় ঢেউ, আর ফিরে আসার পথ নেই। শ্রীলঙ্কা, ভারত, মালদ্বীপ, চোদ্দটি দেশের দুই লাখ ত্রিশ হাজার মানুষ মারা যায়। এটি পৃথিবীর সবচেয়ে মারাত্মক সুনামি বিপর্যয়। তিন নম্বরে রয়েছে চিলির গ্রেট চিলিয়ান ভূমিকম্প, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, রেকর্ড মাত্রা নয় দশমিক পাঁচ। বাইশ মে উনিশশো চিলি যেন কেঁপে উঠল হাজার হাতি একসাথে দৌড়ানোর মতো কম্পনে। এত বড় কম্পনে শুধু চিলি নয়, হাওয়াই, জাপান, ফিলিপাইন পর্যন্ত সুনামি আঘাত করে। ঢেউয়ের আঘাতে পুরো শহর পানির নিচে চলে যায়। বিজ্ঞানীরা বলেন, এই ভূমিকম্প পৃথিবীর ঘূর্ণনকে সামান্য বদলে দিয়েছিল। দিন এক মাইক্রোসেকেন্ড কমে যায়।
চার নম্বরে রয়েছে হাইতি ভূমিকম্প, বারো জানুয়ারি দুই মাত্র সাত মাত্রার ভূমিকম্প, তবুও পৃথিবীর ভয়ঙ্করতম বিপর্যয়গুলোর একটি। কারণ হাইতির ভবনগুলো দুর্বল, রাস্তা সংকীর্ণ, মানুষ গরিব। এক ঝটকায় ধসে পড়ে হাজারো বাড়ি, রাস্তায় মৃতদেহ, হাসপাতাল ভেঙে পড়ে, ডাক্তাররা রাস্তায় চিকিৎসা দিচ্ছে। শহর যেন যুদ্ধক্ষেত্র। মৃত্যু দুই লাখ বিশ হাজার। এটি আধুনিক ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক শহর ধস। পাঁচ নম্বরে রয়েছে চীনের তাংশান ভূমিকম্প। রাত তিনটা বেয়াল্লিশ মিনিট, সবাই ঘুমিয়ে আছে, ঠিক তখনই চীন কেঁপে উঠল। মাত্র চোদ্দ সেকেন্ডে তাংশান শহর প্রায় মাটির সাথে মিশে যায়। সরকারি সংখ্যা দুই লাখ চল্লিশ হাজার, কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলেন এই মৃত্যুর সংখ্যা ছয় লাখ হতে পারে। ট্রেন লাইন বেঁকে যায়, ইটের বাড়ি ধুলোয় পরিণত হয়, মানুষের চিৎকার আকাশে মিশে যায়। ছয় নম্বরে রয়েছে জাপানের কোবি ভূমিকম্প। উন্নত দেশ জাপানও এই ভূমিকম্পে অসহায় হয়ে পড়েছিল। ছয় দশমিক নয় মাত্রার কম্পনে ব্রিজ ভেঙে পড়ে, রাস্তা ফেটে যায়, দমকল বিভাগ আগুন নিয়ন্ত্রণে হিমশিম খায়। ছয় হাজার চারশো মানুষ মারা যায়, তিন লাখ মানুষ গৃহহীন হয়। সাত নম্বরে রয়েছে চীনের সিচুয়ান ভূমিকম্প, বারো মে দুই স্কুল ছুটির সময়ের কিছুক্ষণ আগেই ঘটে সাত দশমিক নয় মাত্রার কম্পন। সবচেয়ে ভয়ঙ্কর, হাজার হাজার স্কুল ভবন ধসে পড়ে, বিশ হাজারের বেশি শিশু মারা যায়। হাজারো বাবা মায়ের কান্না টিভি স্ক্রিনে বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল। মোট মৃত্যু সাতাশি হাজার প্লাস। আট নম্বরে রয়েছে সান ফ্রান্সিসকো ভূমিকম্প। এই ভূমিকম্প শুধু ভবন ফেলেনি, পুরো শহর পুড়িয়ে দিয়েছিল। কম্পনের পর গ্যাস পাইপলাইন ফেটে আগুন ধরে যায়। বাহাত্তর ঘন্টা জ্বলেছিল আগুন। তিন হাজার মানুষ মারা যায়, দুই লাখ মানুষ গৃহহীন হয়। নয় নম্বরে রয়েছে পাকিস্তান ভূমিকম্প। কাশ্মীরের পাহাড়ি অঞ্চলে সাত দশমিক ছয় মাত্রার কম্পন। অনেক গ্রাম ভূমিধসে চাপা পড়ে যায়, ছিয়াশি হাজার মানুষ মারা যায়, হাজারো মানুষকে খুঁজে পাওয়াই যায়নি। দশ নম্বরে রয়েছে নেপাল ভূমিকম্প, পঁচিশ এপ্রিল দুই কাঠমান্ডুর ঐতিহাসিক মন্দির, শত বছরের স্থাপনা, সবকিছু মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। নয় হাজার মানুষ মারা যায়। এভারেস্ট বেস ক্যাম্পে তুষারধস নামে পর্বতারোহীরা মুহূর্তে চাপা পড়ে যায়। এটি দক্ষিণ এশিয়ার ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর ভূমিকম্প। এই দশটি ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত উন্নতই হোক, প্রকৃতির সামনে আমরা অসহায়। পৃথিবী বাঁচাতে হলে, মানুষকে বাঁচাতে হলে প্রকৃতিকে সম্মান করতে হবে, সতর্ক থাকতে হবে।